আজকে আপনাদের মাঝে আমি কি নিয়ে বসছি, এই জিনিসটা চেনেন? এই জিনিসটা যে আমার এত পছন্দ যা বলার বাইরে। এই দিনে যদি আমি এই জিনিসটা না খাই তাহলে মানে আমার মনে হয় পেটের ভাত হজম হয় না, এরকমের একটা অবস্থা। যখন ছোট ছিলাম তখন মানে দুপুরবেলা খাবার খাইয়ে হাতে একটু লবণ নিয়ে হাঁটতাম আর এই জিনিসটা খাইতাম। মানে তখন এরকম পিস পিস করে কাটতাম না, যে ওই যখন দেখলেন আমি কাটতে নিলাম বাটির মতো, ওরকমের বাটির মতো নিয়ে তারপরে খাইতাম। আমি আর আমার বোন দুইজনই মানে আমরা এত পছন্দ করতাম। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। দেখেন আমার এটা হাম্বল দিস্তা, যাই হোক ছোট জিনিসটা মানে আমরা হাম্বল দিস্তা বলি। তো এই জিনিসটা মানে বেশি ভালো হইতেছে এই ছেঁচুনিটা দিয়ে ছেঁচতে। আমরা ছেঁচুনিও বলি, কিন্তু আগে ছোটোবেলায় যখন এটা বানাইতাম তখন পাটায় ছেঁচতাম। ওই পাটায় ছেঁচতে গেলে সমস্ত শরীর মাইখে যেত, তখন সামনে একটা সেনি দিয়ে তারপরে ছেঁচতাম, তো অনেক কষ্ট হইতো। কিন্তু এখন না, মানে আজকে এই প্রথমবার আমি হাম্বল দিতে ছেঁচতাছি, তো খুবই ভালো লাগতেছে। আমি ঢাকায় এসে এখন পর্যন্ত এটা খাই নাই, তো আজকেই ফার্স্ট টাইম আমি খাইতেছি। কারণ ওই যে আগের ভিডিওটা আমরা যারা যারা দেখছেন তারা জানবেন যে আমার আম্মু দেশ থেকে পাঠাইছে। আর এই জিনিসটা কি সবাই বুঝতে পারছেন এতক্ষণে, এই জিনিসটা হচ্ছে চালতা, ঠিক আছে? আর আমরা হচ্ছি বরিশালের মানুষ, আমাদের তো অজস্র চালতা গাছ আছে। আর আমাদের দেশের বাড়ি অনেক চালতা গাছ, মানে আমার দাদার বাড়ি না অনেক অনেক চালতা গাছ। আর আমরা দুই বোনের জন্য চালতা গাছে চালতা থাকবি না, যত চালতা গাছই থাকুক না কেন, মানে ব্যাগ ভরিয়ে পাড়িয়ে আনতাম। আর একসাথে আমি 2-3টা চালতা খাইয়ে উঠতাম, মানে এত পছন্দ আমার। মানে আমার যত টক জলপই বলেন, আমরা বলেন, আমাদের তো বরিশালে আমরা অনেক বিখ্যাত, আমরা বলেন যাই বলেন না কেন, কিন্তু সবচাইতে আমার এই চালতা পর্যন্ত পছন্দ। আর খালি লবণ দিয়েও আমি খেতে পারি, আর এরকমই যদি ছেঁচা তারপরে গুঁড়া মরিচ, আর আমি একটু পেঁয়াজের মানে পেঁয়াজ দেই, অনেকে দেয় না কিন্তু আমি দেই পেঁয়াজ, ধনে পাতা, তারপরে লবণ, বিট লবণ, এইগুলা দিয়ে যদি বানায়, উফ, সব বা মানে আচারের চাইতে বেস্ট আচার, মানে মানে কাঁচা চালতার যে আচারটা আমি কখনোই সেদ্ধ করে আচার মানে মাইখে খাই না, কারণ ওইটা আমি খাইছি, ওটা আমার কাছে একটুকু ভালো লাগে না। কিন্তু এই কাঁচা চালতাটা যদি সেইসে তারপরে এরকমের গুঁড়া মরিচ বা শুকনো মরিচ যে কোনো একটা দিলেই হয়, গুঁড়া মরিচেও ভালো লাগে, শুকনো মরিচেও ভালো লাগে। তো এই আর কি। তো আজকে আমি গুঁড়া মরিচ দিয়ে বানাবো। তো আমার কাছে একটু বেশি ভালো লাগে গুঁড়া মরিচটা, ভিতরে যদি একটু শুকনো মরিচ দেওয়া হয়। তবে আমার বাসায় শুকনো মরিচ ছিল না এই জন্য, কিন্তু এত মজা, আপনার এরকমের কাঁচা চালতাটা ছেঁচে বানাইয়ে খাবেন, মানে জীবনে আর ভুলবেন না। আমার যেটা মনে হয়, আমার অনেক পছন্দ। আমি অল্প একটু লবণ দেই, বেশি দেই না, কারণ আমি চালতার টকটা অনেক পছন্দ করি এই আর কি। তো মানে আমার ভীষণ পছন্দ। আম্মু জানে দেখে আমার জন্য চাল পাঠাইছে পিঠে খাওয়ার, তো চালের ভিতরে এটা দিয়ে দিছে।